হ্যালো এভরিওয়ান, চলো এখন তো আমের সিজন, আর বাজারে তো একদম আম ছড়াছড়ি। আর এই সময় যা কিছু আমের বানিয়ে রাখা মানে আমের আচার, আম তেল, আম কাসুন্দি, এগুলো তো এখনই বানিয়ে নিতে হবে। এখন প্রচুর রোদ, আর সারা বছর আমরা কিন্তু এটা খাবো, তাই তো? তাই একটু তো পরিশ্রম করতেই হবে। আমার বাড়িতে একটা আম ছিল, ভাবলাম এটাকে সদ্ব্যবহার করেই নিই, বাকি আম খাওয়া হয়ে গেছে, বুঝেছো তো? সবাই বলছে একটু কাসুন্দি বানাতে, তো একটা আম দিয়ে কাসুন্দি বানাবো এবং তাতেই আমার হয়ে যাবে। তোমরা তোমাদের বাড়ির মেম্বার অনুযায়ী করো, অনেকটা বেশি করে করে রাখতেই পারো। আমটা বেশ বড় ছিল, সেই জন্য আর আমার বেশি লাগলোও না। আমটা বেশ শক্ত হয়ে গেছে জানো, কারণ বড় একটা আঁটি হয়ে গেছে, আমটা তো বড়। এইবার আমি আমটাকে খুব ভালো করে কিন্তু আগে ধুয়ে নিয়েছি, আর পরে আমি কোনো রকমভাবে জলের ব্যবহার একদমই করব না। এবার খোলা ছাড়িয়ে নিয়ে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটা তোমরা ছোটো ছোটো টুকরো করে মিক্সিতে দিয়ে বেটে নিতে পারো বা বটিতে কাটতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন এই গ্রেটার সবার বাড়িতেই আছে বলো, সেই জন্য ভাবলাম যে দূর গ্রেটারেই করি, এতে আমার বন্ধুরাও সহজেই বানিয়ে ফেলতে পারবে। এইবার দেখো খুব ভালো করে এটাকে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি, দেখছো আঁটি হয়ে গেছে, তাই একটু সাবধানেই করছি, বেশ শক্ত। তো দেখো খুব মিহি মিহি একদম গ্রেট হচ্ছে, দেখেছো? হয়ে গেল আমার আমটাকে গ্রেট করা। দেখো বেশ অনেকটাই কিন্তু হয়েছে। এইবার না এতে আমি একটু নুন মাখিয়ে রাখবো, তাহলে কি হবে, আম থেকে যে একটু জল বেরোয় সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর আমি এখানে কোনো রকম জলের ব্যবহার করতেই চাইছি না, যাতে কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, সেই জন্য নুনটা মাখিয়ে রাখলে যেটুকু জল বেরোবার আম থেকে বেরিয়ে যাবে। এটাকে ততক্ষণ এইভাবে মেখে সাইড করে রেখে দেব। এইবার আমি বাকি কাজটা করে নেব। আসল যার ভূমিকা, যেটা না হলে কাসুন্দির কথা আমরা ভাবতেই পারি না, সেটা হচ্ছে এই সর্ষে, কালো সর্ষে। সর্ষেটা কিন্তু বহু পুরনো দিনের নিও না, সেই বুঝেই কিন্তু সর্ষেটা নেবে, তাহলে ঝাঁঝটা খুব ভালো হবে। 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে এখানে আমি নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, গুঁড়ো করার আগে একটু রোদে দিয়ে রেখেছিলাম, তাহলে কি হবে, আমাকে গুঁড়ো করতে মানে কোনো রকম কষ্ট পেতে হবে না, খুব সহজে কিন্তু মিহিভাবে গুঁড়ো হয়ে যাবে। এটা মিক্সিতে করতেই পারো, কিন্তু আমি মিক্সির ব্যবহারও করছি না। পুরোনো দিনে যেভাবে মানে দিদিমা ঠাকুমারা করতেন, ঠিক সেই প্রসেসে আমি এটাকে করতে চাইছি। আর এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমরা তো দেখেছি ছোটোবেলায় বলো, আচার রোদে দেয়া, কাসুন্দি রোদে দেয়া, সেগুলো তো বাড়িতেই হতো। তো কীভাবে হতো জেনে নিলেই করা যায়। তাই ভাবলাম আমি যখন জেনেছি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো অল্প অল্প করে নিয়ে পারছি। আমি না সর্ষে বাটতে একদম মানে কি বলবো পারি না, আমার ভীষণ ভয় করে। প্রথম কথা এত গড়িয়ে গড়িয়ে পালায় না, সেই জন্য। তো যাই হোক, দেখো গুঁড়ো করা হয়ে গেছে, এইবার এটাকে তুলে নেব। আর কাসুন্দি বলো করে রাখলে কত কি কাজে লাগে, যে কোনো ধরনের ফ্রাই খেতে মানে কাসুন্দি দিয়ে দারুণ লাগে। ভেজিটেবিল বলো, ডিমের ডেবিলই বলো, ফিশ ফ্রাই বলো, এগুলো বাড়িতে বানিয়ে রাখলে অনেক সুবিধা। আর একটা শুধু তাই বলবো কেন, গরম ভাতেও কাসুন্দি ভালো লাগে। বিশেষ করে যখন সর্দি হয়, আমাদের মুখ ভালো লাগে না, তখন মানে খেতে কিছু ইচ্ছে করে না, তখন কিন্তু একটু কাসুন্দি খেলে যেন মনে হয় মুখটা ছেড়ে গেল। কার কার এরকম হয় জানিও কিন্তু কমেন্ট করে।
এইবার দেখেছো কত থেকে আমের কতটা জল বেরিয়েছে। এইবার খুব ভালো করে হাতে করে চিপে চিপে আমি আমটাকে তুলে নিচ্ছি। বাকি রসটা যেটা আমের ওটাকে আমি আর নেব না। এইবার মশলাগুলো কিন্তু আমি একে একে এর মধ্যে মিশিয়ে দেবো। আমি না এখানে একটু সর্ষের তেল গরম করে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এতে কি হবে, মানে হলুদের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু মনে হবে না। আর লঙ্কা গুঁড়ো একটু মিশিয়ে দিয়েছি। কাসুন্দি মানে কিন্তু একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি ব্যাপার, মিষ্টিটা অবশ্যই খুব কম। এইবার দেখো সর্ষে গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, নুনটা বুঝে দিও যেহেতু আগে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি গুঁড়ো, দিয়ে খুব ভালো করে কিন্তু এবার মিশিয়ে নেব। দেখেছো কত সোজা কাসুন্দি বানানো, আমরা ভাবি কি নাই কি, কিন্তু সত্যিই খুবই সহজে এত সুন্দর একটা জিনিস আমরা বানিয়ে রেখে দিতে পারি। এটা তোমরা হাতের সাহায্য করতে পারো, যেহেতু আমার আমটা মানে কম ছিল সেই জন্য আমার আর অসুবিধে হয়নি। চামচে করে আমি খুব ভালো করে কিন্তু মশলাগুলোকে মিক্স করে নিয়েছি। তোমরা এখানে পারলে যদি লঙ্কা গুঁড়ো না দিতে চাও তাহলে কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কেটে এর মধ্যে মিশিয়ে দিতে পারো। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এইবার যে জারের মধ্যে আমরা রাখবো এবার সেখানে আমটাকে আমি দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পেলে এখনও পর্যন্ত আমি কোনো রকম সেরমভাবে তেল দিইনি, এইবার দেব। তবে হ্যাঁ, এখানে কিন্তু সর্ষের তেলটা তোমরা একটু ঝাঁঝালো দেখে নেওয়ার চেষ্টা করো, এতে কি হবে কাসুন্দির স্বাদ খুব ভালো হবে। এইবার আমি অল্প অল্প করে তেল দেব আর এইভাবে আমের সাথে খুব ভালো করে চামচটার সাহায্যে মিশিয়ে নেব। আবারও দেখো তেল দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এভাবেই কিন্তু কাজটা করো। দেখো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি এখন এক সপ্তাহ আর খুলবো না, একদম রেডি হয়ে গেলে চাপা বন্ধ করে রোদে দিয়ে রাখবো। প্রতিদিনই অন্তত এক সপ্তাহ রোদে দেবো। তারপর তুমি মাঝে মাঝে 15 দিন ছাড়া এক মাস পর দিতেই পারো, দেখবে কিচ্ছু খারাপ হবে না, তোমাকে ফ্রিজেও রাখতে হবে না। ফাইনালি তেলটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 চামচেরও একটু কম, দেখো একটু ভিনিগার দিয়ে দিলাম, যাতে কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আবারও খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নেব ভিনিগার আর বাকি তেলটা। দেখো আমার এটা রেডি হয়ে গেছে। যদি কখনো মনে হয় তেল কম লাগছে তোমরা তোমাদের মতো আরেকটু দিয়ে দিও। এবার চাপাটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে চলো এবার উঠানে রোদ এসেছে, একটা টুলের ওপর বসিয়ে দিয়ে আসি, রোদে দিয়ে দেবো। এইবার কিন্তু দারুণ একটা কাসুন্দি আমরা পেয়ে যাব। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে আর FORONE বলে ফোড়ন বলে সার্চ করো, আর ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, আর বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিও, তাহলে যে কোনো রান্নার ভিডিও ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন?